এখানে দামোদর কি আছে না ডাক্তার দামোদর আঠাশ তারিখ কোথায় দামোদর বেজের ডাঙ্গা ওটা ক্যান্সিল বেজার ডাঙার ওখানে একটা পোস্টার করেছিল সেই পোস্টারে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকে দাওয়াত দিয়েছিল আমার আবার পোস্টার দেখালো আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই আমি বললাম ভাই অসুবিধা নেই ওই দিন দুইজন একসাথে থাকবারে বলছে ভাই আমার তো দাওয়াতই দেয় নাই পোস্টার করে বসে আছে আমার কাছে ভয়েসও আছে যদি শুনতে চান আপনাদের শোনাইও দিতে পারেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই বললো যে আমাকে দাওয়াতি দেয় নাই ওদের কোন একজন পরিচিত লোক আছে তার মাধ্যমে বলেছে যে আমি বললে হইবে নাই এই বলেই পোস্টার করে বসে আছে এটা কোনো কথা কোন না এভাবে কি হবে না এভাবে হবে না মনে থাকবে ও আমার ভাইয়ের আবার অনেকেই বলে হুজুর আপনি ভাঙান কেন এটা ভাঙানো নয় আমাদের যদি এখন বাংলার জমিনে সাইদির কণ্ঠে কেউ ওয়াজ করে আমাদের ভালো লাগে না লাগে না আমরা বলি আহারে দেখো হুজুর সাইদির মতো করে ওয়াজ করে আবার যদি কেউ আজারির মতো করে ওয়াজ করে তাইলে ভালো লাগে না লাগে না যদি কেউ আমির হামজার মতো ওয়াজ করে ভালো লাগে না লাগে না যদি কেউ যদি কেউ যদি কেউ হাফিজুর রহমান সিদ্দিকি কুয়া কাটা হুজুরের মতো আজ করে ভালো লাগে না লাগে না ভালো লাগে রে তাইলে আমি যখন আমার সাধারণ সম্পাদকের মতো করে ওয়াজ করি তখন তোমার কেন খারাপ লাগে রে কারণটা তোমার খারাপ লাগে কেন তার মানে খেলা খালি তোমরা একা করবা আমরা করবো না খেলা হবে তবে যা হওয়ার হয়ে গেছে অসুবিধা নেই খেলা হোক আর না হোক আমাদের খেলা কি নিয়ে কোরআন নিয়ে আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই কোরআন নিয়ে মরতে চাই কোরআন বাংলার জমিনে কায়েম দেখতে চাই বলেন ঠিক না বেঠে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া আপি ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না আমার ফুলতলা খুলনার মা বোনের কোরআন হাদিস পড়ে না ওই ট্রেন রোডে যেয়ে টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে অতিথি বলতো পাই এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছকি সকি ঠিক না বেঠে বলে বাবু তুমি কি খাইয়াছ না খাইনি ও বুড়ো ধারি হই গেছে খাইনি মানে ও কি এখন ফিডার খাবে কথা কয় না গুড়ো ধারির বলে বাবু তুমি খেয়ে সহ্য নাতির যায় সত্যি না মিথ্যে বললাম আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি এখন বল এটা সত্য বলছি না মিথ্যা একজন চিঠি লিখেছে দেখো আবেদা তোমার ছাড়া বাঁচব না আমি তোমার জানের জান প্রাণের প্রাণ তুমি আমার কলি যা আরে ভাতিজার কাছে দিয়েছে ভাতিজা আনে যে ওই অমুখির কাছে দিবি ও সেই আবেদা না সবেদার কাছে না দিয়ে আবেদা সবেদার মার কাছে দিয়ে আছে। এই সিটি ধরা খাওয়ার কারণে আমার যুবকেরা তখনকার সময়ের যুবকেরা গ্রাম সাইড বাড়ি সাইড এসে ঢাকা গার্মেন্টস চলে গেছে যে কেমন করে মুখ দেখাবো সত্যি না মিথ্যা কত লজ্জা ছিল খালি সিটি ধরা খেয়েছে তাই লজ্জায় মুখ দেখাতি পাচ্চ না ঢাকা গার্মেন্টসে যায় কাজ করতে গো আবার এখনকার সময় ওরা লজ্জা শরমের কিছু নাই হঠাৎ করে হে হে হয়ে গেছে গো বলে এর বাপ হইলো অমুক মেম্বারের ছেলে মেম্বারের ছেলেও বলে হায় 14 ফেব্রুয়ারি লাইলাতুল ভ্যালেন্টাইন্স করতে গিয়ে ঘটনাটা ঘটে গেছে বলেন আমাদের আগে আলামতের মধ্যে একটা হলো লজ্জা উঠিয়ে নেওয়া হবে কি লজ্জা লজ্জা উঠিয়ে নেওয়া হবে আগে কেমন লজ্জা ছিল আরেকটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন একজন ওই রাস্তায় পায়খানা করতেছে কি করতেছে রাস্তায় তেমাত নাই পায়খানা করতেছে তো ওই আমাদের অতিথি বা এই জাতীয় একজন লোক আমাদের মাহমুদুল হাসান জিয়াদি ছিল সাতক্ষীরার বক্তা উনি যাওয়ার সময় মোটর সাইকেলের হ্যান্ডেল দেখে যে ওই রাস্তায় একজন ওই কাজ করতেছে তো হেডলাইটটা ঘুরাই দিয়েছে যাতে একটু লজ্জা পায় ভবিষ্যতে যেন অন্তত রাস্তায় এই কাজটা না করে এটা তো খারাপ কাজ এখন ও করিয়েছে কি ওই মোটর মোটর লাইট যাই ঘুরাইয়েছে ও লোমে তুলে মুখ ঢেকে বসে আছে যে নিচে দে যা হয় ও উপরে যা কেউ চিন্তি না পারে কথা কি বুঝা গেছে আগের সময় এত লজ্জা শিলা ছিল এত লজ্জাশীল ছিল আরে আর এখন লজ্জা সব ধুয়ে খাওয়া শেষ এখন বলে আম্মা কালকে গতকাল মাহফিল ছিল নাটোরে একজন চিঠি দিয়েছে আমার নাম ইমরান ওর ইমরান ওর নামটা মনে আছে বাবার নামটা ভুলে গেছি বলছে হুজুর আমি পাঁচশো টাকা মা ফেলে দিলাম আমার জন্য দোয়া করি দেন যেন আমার তাড়াতাড়ি বিয়ে হয় পিতার নাম সহ আমি বলাই তো ওর আপা আছে না কেনে একজন কয়ে আসে যে বসে আছে তা আমি কলাম এই যে চাচা বিয়ে দেখছেন না কেন নিজের বিয়েটা তো ঠিক মতো বুঝতে করিলেন সব হুজুর বিয়ে করা লাগে অসুবিধা নেই বউ আছে এত লজ্জা করলে হবে পরে কথা সত্য ঠিক কিনা ওরে ভাই সত্য ঘটনা বল মিথ্যে বলার কিছু নেই ওই ওয়াজ ইউটিউবে দেখলেই বুঝতে পারবেন তার দোয়া করে ডাইরেক্ট মোনাজাত করেছি যে আল্লাহ আগামী বছর শীতকাল আসার আগে যেন বিয়ে হয় বলেন আমি এখনকার যুবক যারা বিয়ে করতে চাই কোনো অসুবিধা বিয়ে তো দেখছেন না ও তো ফিল্ডিং মেরি বেড়াচ্ছে এটার খরচ হিসেব কিনা করে অন্যায় করছে অপরাধ করছে অপকর্ম করছে জেনা করছে ব্যবসার করছে আর কক্সবাজারে যাওয়ার জন্য আবার আব্বার পকেট থেকে টাকা চুরি রে আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইস কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইস কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে ঠিক ঠিক নতুন করে হয়েছে চালু এ আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আগের মানুষ পরিচয় করাতো এটা আমার স্ত্রী এটা আমার ওয়াইফাই ধুর ওয়াইফাই না ওয়াইফ এটা আমার কি ওয়াইফ এইভাবে পরিচয় করাতো আর এখন যদি সাথে একজনকে দেখে আর যদি জিজ্ঞাসা করেন সাথে কিডা ভাবি সাহেবা নাকি কয় না না তোর ধারণাটা ভুল তাইলে কিডা কয় এইটা হলো আমার গার্লফ্রেন্ড ঠিক আবার শুধুমাত্র ছেলেরা না কিনা মেয়েরাও আছে মেয়েরাও আছে হঠাৎ করে একজনের সাথে করে নিয়ে বাড়ি মা বলছে অপরিচিত চামড়াটা কিরা কই কৃষির চামড়া হতো আমার বয়ফ্রেন্ড আব্বা আব্বা ভালো আছো হ্যাঁ রে আমার কলিদার টুকরা রে নাই ওরে আল্লাহ কি যত্ন করে ক রে আছে না ও খেয়ে যেয়ে আবার গল্প মারে আজকে গেলাম শাশুড়ি আমার সিটের রুটি আর হাঁসের গোস্ত দিয়ে খুব সুন্দর করে খাওয়াইছে এইটা শুনিয়ে আবার জাগের হয়ে যাচ্ছে ভালো ওরা চিন্তা করে আমাকে জীবনটাই বেরিয়ে থাকে আমরা কি করলাম এইভাবে অন্যায় বাড়ছে না কমছে আবার এই যখন প্রেম কাটাকাটি হয়ে যায় হঠাৎ দেখতে গিয়েছে আমাদের মোহাম্মদ হুমায়ুন আহমেদ ভুইয়া সাহেব ছেলে বিয়ে দেবে যেয়ে জিজ্ঞেস করছে ও গো আপনার মেয়ে কেমন পর্দা করে চলে কিনা নামাজ পড়ে কিনা রোজা রাখে কিনা বলছে কি বলছেন আমার মেয়ে কোনোদিন কোনো শৈল্যের সামনে নিজের মুখটাও খোলে না ঠিক না বেঠে বাসর রাতে বিয়ের সময় জিজ্ঞেস করে স্বামী জিজ্ঞেস করতেছে দেখো একটা কথা জিজ্ঞেস করি তোমার সাথে কি কারোর সাথে ইটিস পিটিস ছিল কিনা তুমি বিয়ের আগে কারোর সাথে তোমার সম্পর্ক ছিল কয় আল্লাহ আপনি কি বলতে চান আপনি আপনি কি শুনছি আমি

ডাইরেক্ট বিয়ে বিয়ে করার পরে ও সুজা হবে না হবে কলে ফেলা লাগবে একবার এক সাপ আর এক মাছ দুইজন বন্ধু পাতাইছে মাছ আর সাপ যখন দুইজন গল্প করতেছে মাছের আর সাপের কি বন্ধুত্ব হয় তো তারপরে দুইজন বন্ধু করিছে দুইজন গল্প করতে করতে যাচ্ছে পানি দিয়ে চলতেছে সাপ এরা বেরাম এরাম করে আর মাছ একটা টাকি মাছ বা শৈল মাছ বা স্যাং মাছ যায় বলেন ও তো সুজা চলতেছে খালি লেস দিয়ে বাড়ি দেশ চলতেছে বলছে দোস্ত তোমার সাথে গল্প করবো কি করে তুমি তো খালি একা বেঁকা করি পুরো আমার দূরি রেখে দিচ্ছাম একটু সোজা হয়ে যাও ও সুজায়া দুরের কথা ও আরে সাপ সুজা হতে পারবে জীবন না ওর সুজাই চলা সম্ভব মাছের হই গেছে রাত ডুবছায় তোর সাথে বন্ধুত্ব নেই কাটা কাটি আমি তোর সাথে থাকব না বলে মাছ টান দিয়ে চলে গেছে অন্য আর সব জাতি জাতি আমাদের ওই যে সভাপতি সাহেব জাল পেতে রেখেছিল ওই জালে ওই সাপটা জয়ে পেতে গেছে সকালবেলা জাল তুলতে গিয়ে দেখে সাপ মইতেছে এই কারণে মাছ বাদে নাই বুঝতেছে বাদে বাদে সাপ যদি বাদে ওখানে মাছ আর বাদে কারণ মাছ মনে করে সাপ আমারে ধরার জন্য বসে আছে কিন্তু সাপ যে ধরা খাওয়া এটাই তো বুঝতে পারে না আরে সকাল বেলা যাইয়ে দেখে সাপ বেঁধেছে ও রাস্তা মতো তৈরি নিয়ে ছাটাম টাইনে দিয়ে তারপরে আলির পরে টান করে রেখেছে এই দোস্ত ওই যে মাছটা জাতি জাতি দেখে আলীর পরে টান টাইনে একেবারে সোজা বলছে দোস্ত রে এখন কেন সোজা হইলি রে কথা কি বোঝা গেছে এই জন্যে এই দোস্ত যারা বেড়াগিরি করে বেড়াচ্ছে ও আমার বাবারা যেই ছেলে কথা শোনে না পালসার নিয়ে ঘুরে বেড়ায় আবার দেখলাম কী ডানা কি এফজেক্ট ফাইভ না আর এস ওয়ার নাকি একটা গাড়ি পাঁচ লক্ষ টাকার গাড়িতে আগুন ধরায় দিয়েছে এই শুনতে কি জান আপনাকে শুকনো পড়ি হ্যাঁ কি দেখেন আমি মোটরসাইকেলের নামও জানি না আমার একটা হিরো হন্ডা ছিল ওইটা আবার মাহাফিল করতে আইলাম তা চোর দেখছে যে ও মাহফিল করি বেড়ায় গাড়ি চালাইল টাইম পাই না তো বাড়িতে নিয়ে গেছে ও ওগেরও তো একটা মানবতা আছে মানবতা আছে না হ্যাঁ মানবতা আছে দেখছে গাড়িটা পড়ে আছে বাড়ি এ খেল সালাই মালাই না তো বাড়ি তিনি গত বছর মাহফিল করার সময় তো পরে আবার এই বছর আমি একটা পালসার কিনেছি আর এই যে কি গাড়ি বলেন আর আর এম ফাইভ এটা আমার মুখস্থ করতে হবে এটা খুব ভালো গাড়ি না মোড়া দিলেই চলে যাক আলহামদুলিল্লাহ মোরা দিল্লি চলে তো এই আরম আর এম ফাইভ এইটাই আগুন লাগাইছে কালকে আমার কাছে প্রশ্ন দিয়েছে হুজুর যে এই মোটর সাইকেলে আগুন ধরাইছে এর ব্যাপারে ফতো আকিব আমি বললাম অত ডাইরেক্ট শয়তানের ভাই ঠিক না বে অপসাইকারী কি শয়তানের ভাই আমি বললাম এই আগুন না লাগায়ে ওইটা যদি কোনো ফকিরির দান করে দিত তাও অন্তত মোটর সাইকেলে ভিক্ষে করে বেড়াইতো

ও এত কষ্ট করে গাড়ি চালাই গেছে ক্ষমার মানে কি ও আমার ভাইরাব এই জন্য দান করলে সওয়াব আছে না নাই সম্পদ নষ্ট করা যাবে হরতাল পালন করার বৈধতা আছে কিনা অবরোধ পালন করার বৈধতা আছে কিনা আরে দেশের আন্দোলনে যদি কেউ হরতাল অবরোধ করে যদি করে কইতেও পারে আগে এখন যারা ক্ষমতায় তারা এক সময় করেছে না করে নাই আবার যারা এখন ক্ষমতায় নেই তারাও করে কিন্তু জনগণের সম্পদে হাত দেয়া যাবে যাবে যে বাস পোড়ানো যাবে না বাস না যাবে না ট্রেনে আগুন লাগানো যাবে না কারণ এগুলো দেশের সম্পদ এগুলো মানুষের সম্পদ মানুষের হক বিনষ্টকারী জান্নাতে যাবে না আল্লাহর হক যদি কেউ নষ্ট করে আল্লাহর নবী বলেছেন কেউ যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ রব্বুল আলামিন তাকে তার ক্ষমা করে দিতে পারেন কিন্তু যদি কেউ বান্দার হক নষ্ট করে ওই বান্দা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত তো ওই বান্ধার ক্ষমা হবে না যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করেছেন সেটা একটা যদি কলম হয় সেটা যদি একটা আপনার খাতার একটা কাগজও হয় আপনি না বলে বন্ধুর একটা কাগজের পৃষ্ঠা ছিঁড়ে নিয়েছেন এটার জন্য এই বান্দার হক নষ্ট করার অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে সুতরাং এই আর এম ফাইভ যিনি পুড়িয়েছে বলতে চায় ভাইরাল হওয়ার রোগ আমাদের জেকে বসেছে বাংলাদেশের সম্পদ পুড়িয়েছ তোমার এই আর এম ফাইভ যদি তোমার পকেটের টাকায় হইতো আমার বিশ্বাস তুমি আগুন দিতা না বাবার টাকা থাকলে অনেক কিছু করা যায় যাদের বাবার টাকা নাই তারা বোঝে পৃথিবীটা কতটা কষ্টকর বলেন ঠিক কেন বাবার টাকা থাকলে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করা যায় এই জন্য তাদের ব্যাপারে ওই যে একটা প্রবাদ চালু হয়েছে সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে আসলে কি সোনার চামচ গালে করে নিয়ে জন্ম হয় এটা হলো একটা প্রবাদ সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে কারণ এটা বলা হয় এই জন্যে তুমি কোটিপতির সন্তান টাকাওয়ালার সন্তান পৃথিবীটা বোঝো পৃথিবী বুঝতে যদি চাও হিফজুল কোরআন মাদ্রাসায় যাও অসংখ্য মাদ্রাসায় আছে কার্পেট নাই শীতের কম্বল নাই শোয়ার মতো সুন্দর কোন বিলাসটা নাই গরমের দিনে মাথার উপরে ফ্যান নাই তারপরেও তারা কোরআন পড়ছে কোরআন মুখস্থ করছে কোরআনের আঙ্গিকে জীবন গড়ছে বলেন ঠিক না বেটে আর বাবার টাকা আছে বলে প্রাইভেট ভার্সিটিতে পড়ো বাংলাদেশে তোমার পড়তে ইচ্ছে করে না লন্ডনে যাও উনিশশো সাল একুশে ফেব্রুয়ারি আমরা মায়ের ভাষা এনেছি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই শহীদ মিনারে যদি কেউ জুতা পায়ে দিয়ে কোনোভাবে ওঠে তাইলে আর যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় তাইলে তো কোনো কথাই নেই সে জাতির দুশ্মন মানবতার দুশ্মন সে দেশের ভাষার বাংলা ভাষায় ওর কথা বলতে দেওয়া হবে না ঠিক না ভাই ঠিক যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় অথচ এই ভাষার ব্যাপারে যারা সচ্ছা শ্রেণীগুলো সব ইংলিশ মিডিয়ামতে পড়ায় লন্ডনে দিস আমেরিকায় দিস কথা কয় না সত্য না মিথ্যা নিজের সন্তানদের ইংলিশ ভার্সনে পড়াবা আর ভাষা দিবস পালন করবা শহীদ মিনারে ফুল দিবা তোমার মতো মহাপ্রতারক বাংলার জমিনে নয় আমরা যারা দেশকে ভালোবাসি এই দেশের ভাষায় কথা বলি এই দেশের ভাষায় ওয়াজ করি এই দেশে শহীদ মিনার আমরা সেটাকে আমাদের ইসলামে শহীদ মিনারকে আলাদা করে সম্মান করার কোনো বিধান নাই আছে কিন্তু দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে যদি ফুল ওখানে দিতে হয় বাধ্যবাধকতা থাকে সেটা দেয়াই যায় যদি এরকম হয় যে আপনি ওখানে আজকে ফুল না দিতে গেলে আপনাকে দেশদ্রোহী মনে করা হবে চাকরি থেকে বহিষ্কার করা হবে জীবন বিপন্ন হবে তাইলে কোনো অসুবিধা একজন পূজা মন্দিরে যেতে পারবে মুসলমান কখন যখন সে জনপ্রতিনিধি কি তার দায়িত্ব হলো যে হিন্দুদের মূর্তিতে কেউ যেন আঘাত না করে এটার জন্য অবশ্যই তার পাহারা দেওয়ার দরকার আছে না নাই এটা তার দায়িত্ব কিন্তু তার অর্থ এই না তুমি জনপ্রতিনিধি না হয়ে ওখানে প্রসাদ খাতি যাওয়া ও পাকা হবে না কথাটা কি বোঝা গেছে এই জন্যে ভুল বোঝার কোনো সুযোগ নেই যারা স্কুলে চাকরি করেন যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তারা জানেন যে সরকারের কিছু নিয়ম শৃঙ্খলা আছে যেগুলো আপনি না মানলে আপনার চাকরিটার পরে কোনো না কোনো প্রেশার ক্রিয়েট হতে পারে না পারে না সুতরাং আপনার তো ওখানে ওইভাবে আমি এত এত দূর বলতে চাই না আপনারা সরকারি নিয়ম মেনে করতে পারবেন সম্মান রেসপেক্ট ও অধিক যা যায় যাক আপনি সরকারি নিয়ম মেনে করতে পারবেন এ ব্যাপারে অন্য কোনো বক্তব্য নেই আর শির হলো যদি আপনি মনে করেন ওখানে জুতো পাইতে উঠেছি বিশাল বড় অন্যায় করি ফেললাম এটা মনে করলেই শির্ক হবে এটা মাথায় রাখবে তবে জুতো খুলে যদি সবাই ওঠে আপনি জুতো খুলে উঠ সমস্যা মনে থাকবে এখন আমি এই কথাটা কেন বললাম এই ভাষার মাস ভাষার জন্য যারা জীবন দিতে প্রস্তুত তারা আবার নিজেরা নিজেদের সন্তানদেরকে ইংলিশ ভার্সনে পড়ায় সত্য নাম